আলহামদুলিল্লাহ তার তিলুল কোরআন ফাউন্ডেশনের দেশ এবং দেশের বাহিরে আমাদের যে সমস্ত দর্শকবৃন্দ রয়েছেন বিশেষ করে তার তিলুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং তার তিলুল কোরআন বালিকা শাখার সমস্ত গার্জিয়ান অভিভাবক সকলকে আন্তরিক মর ধন্যবাদ আজকে আপনাদের সামনে বিশেষ একটি প্রতিবেদন বা একটা মুহূর্ত নিয়ে উপস্থিত হয়েছি হয়তো আপনারা যারা আমাদের এই ফাউন্ডেশনের সাথে সম্পৃক্ত আমাদের এই অবস্থান দেখে মনে করবেন হয়তো আমাদের একজন অভিভাবক তার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করানোর জন্যই এসেছে কারণ আমার পাশে যিনি বসা আমার ভাই এবং তার পাশে বসা তার সন্তান বয়স দেখে অবশ্যই মনে হবে যে মাত্র হয়তো ছেলেকে ভর্তি করানোর জন্য তার তিলুল কুন ফাউন্ডেশনের অফিসে আসে সম্মানিত দর্শক আসলে বিষয়টি এমন নয় আমার ভাই এবং তার ছেলে ইয়ামিন আসলে ইয়ামিন আল্লাহ তাকে কোরআনের হাফেজ বানিয়েছে এই অল্প বয়সে আপনারা হয়তো দেখে মনে করতেছেন যে মাদ্রাসায় তাকে ভর্তি করানোর জন্য আনা হয়েছে আলহামদুলিল্লাহ সে তার তিলুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় সূচনা লগ্ন থেকেই প্রায় পড়ে অল্প দিনে হাফেজ হওয়া এবং হুফাজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক পুরস্কৃত হওয়া পুরস্কার পেয়েছে সর্বোপরি বাংলাদেশ কমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাউল মাদারেসেল আরাবিয়া বাংলাদেশ সাতচল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষায় সারা বাংলাদেশে তৃতীয়তম স্থান অর্জন করেছে সুপ্রিয় দর্শক আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমার মুসলমান অভিভাবক যারা যারা আমা যারা আমরা আমাদের সন্তানদেরকে কোরআনে হাফেজ বানাইতে চাই এবং হাফেজের বাপ মা হতে চাই তাদের জন্য আজকের এই প্রোগ্রাম আজকের এই অনুষ্ঠান শতভাগ আমাদের সেই আবেগ এবং আমাদের চিন্তা চেতনাকে আর বাস্তবায়ন করবে আমরা যদি একটু খেয়াল করি যে হাফেজ ইয়ামিন দেখতে মনে হচ্ছে যে মাত্র ভর্তি হবে কিন্তু আল্লাহ তাকে এই বয়সে কোরআনে হাফেজ বানিয়েছেন তো এটার দ্বারা আমার মনে হয় যে আল্লাহর খাস মেহরবানি এটা তো শতভাগ আল্লাহর দয়া মায়া করুণা কারণ আল্লাহর ইচ্ছা ছাড়া পৃথিবীতে কেউ হাফেজ হতে পারে না হাফেজ হওয়ার সম্ভবনা এরপর আমি কৃতজ্ঞ তার উস্তাদ হাফেজ যারা তাকে পড়িয়েছেন বিশেষ করে হাফেজ মৌলানা তলহা সাহেব এবং আরও যারা শ্রমিক অবস্থায় তাকে পড়িয়েছেন এবং তার বাপ মার প্রতি কৃতজ্ঞ কারণ সন্তানকে গুরুত্বপূর্ণ বিষয় সন্তানকে ঠিক যেই সময়ে প্রতিষ্ঠানে দেওয়া দরকার আমি মনে করি হাফেস সিয়ামিন এবং তার আব্বা মা সেই সময় সন্তানকে প্রতিষ্ঠানে দিয়েছে যার ফলে সে প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই দুনিয়া বোঝার আগেই তার সিনার মধ্যে আল্লাহর কালামকে সে স্থান দিয়েছে আল্লাহর কালামকে তার সিনার মধ্যে সে জায়গা করে নিয়েছে আল্লাহ তাকে সেই সুযোগ দিয়েছেন সুপ্রিয় দর্শক বর্তমান আমরা অনেকেই হাফেজের বাপ মা হতে চাই হাফেজের হ্যাঁ এই দাদা দাদি হতে চাই হাফেসের নানা নানি হতে চাই কিন্তু সেই মানসিকভাবে আমরা তৈয়ার হতে পারিনি অনেক সময় দেখা যায় আমরা সন্তানদেরকে এই পরিমাণ মোহাবত করি এই পরিমাণ ভালোবাসি এই পরিমাণ তাদেরকে অনুষ্ঠানে নিয়ে যাই যে সন্তান হাঁটি হাঁটি পা করে হাফেজ হওয়া থেকে বিমুখ হয়ে দুনিয়ার পথে চলে যায় এই জন্য আজকের এই প্রোগ্রাম তাদের জন্য যারা আমাদের সন্তানদেরকে আপনাদের সন্তানদেরকে কোরআন হাফেজ বানাতে চান প্রথমত বলবো যে পাঁচ থেকে ছয় বছরে সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করানো এবং পুরোটো সময় তাকে মাদ্রাসায় রাখা আজকে ছেলেদের হাফেস হওয়ার ক্ষেত্রে যে অন্তরায় সেটা হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম ছুটি এবং ছেলে মেয়েদের পর্যাপ্ত পরিমাণ অমনোযোগ এজন্য আমরা পাঁচ ছয় বছর থেকে মাদ্রাসায় দিয়ে পুরো সময়টায় মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে রাখবো যাতে করে পুরো সময়টাই তারা দিয়ে অল্পতে হাফেজ হতে পারে সুপ্রিয় দর্শক আজকে হাফেজ ইয়ামিন যেমন আপনাদের সামনে সে ক্রেস্ট গ্রহণ করবে এবং আপনাদেরকে কোরআন তেলাওয়াত শোনাবে পাশাপাশি তার তিলুল কোরআন ফাউন্ডেশন এবং তার তিলুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা কর্তৃপক্ষ এই চলমান সময়ে যে জিনিসটা আমরা হাতে নিয়েছি যে আমাদের টার্গেট এই আমাদের সন্তানেরা যেন দশ থেকে বারো বছরের মধ্যে তারা হাফেজ হয় এটার জন্য ছাত্র অভিভাবক সকলের সম্মিলিত প্রচেষ্টা লাগবে একক মাদ্রাসার প্রিন্সিপাল মুহতামিম একক শিক্ষা গুরু একক ছাত্র একক অভিভাবক কোনোভাবেই সম্ভব না আল্লাহর দয়ার পাশাপাশি সম্মিলিত প্রচেষ্টা লাগবে এটার জন্য আমরা আপনাদের কাছে দোয়া চাই এবং আরও কিছু ছেলে এই হাফেজ ইয়ামিনের মতো যে অল্পতেই হাফেজ হয়েছে এবং হতে পারে হাফেজ হয়েছে হুফাজুল কোরআনে পুরস্কৃত হয়েছে সারা বাংলাদেশে কমি শিক্ষা বোর্ড শেখানো পুরস্কার পেয়েছে পাওয়ার মতো যোগ্যতা তারা রাখে এবং আমরা সামনের কিছু অনুষ্ঠানে আপনাদেরকে আমরা এই কথা ইনশাআল্লাহ দেখাবো যে হাফেজ ইয়ামিনের মতো আরও অনেক ছেলে এই এবছর আলহামদুলিল্লাহ কোরআনে হাফেজ হবে এটা আমাদের দীর্ঘ এবং ধীর প্রতিজ্ঞা এটার জন্য আপনাদের উপস্থিতি আমি একটু ব্যথার সাথে আমার মনের অনুভূতি ব্যক্ত করতেছি যেখানে আমরা তার কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার কর্তৃপক্ষ বারবার আমি আমার গার্জেনদেরকে অভিভাবক সম্মেলন বিভিন্ন এই অনলাইনের প্রোগ্রাম কথা বলে থাকি যে আপনারা প্রতি সপ্তাহে আপনাদের সন্তানের তথ্য বই দেখেন দুঃখজনক হলো সত্য এই রমজান থেকে কুরবানি পর্যন্ত আমার জন গার্জিয়ান অভিভাবক যারা তাদের ছাত্রের গুরুপ্রস্তাদের সাথে সাক্ষাৎ করে পড়ালেখার হালত জেনেছেন পড়ালেখার খোঁজখবর নিয়েছেন এটা আমার দুঃখ ব্যথা আপনার সন্তান এটাই আপনার সম্পদ আপনি এত ব্যস্ত এত ব্যস্ত যে আপনার সন্তানের পড়ালেখার খবরটুকু আপনি নিতে পারেন না তাহলে আপনার এই দুনিয়ার সম্পদ উপার্জন করে কী লাভ হবে এর জন্য আমি পুনরাবৃত্তি করে আমি ইনশাল্লাহ এখন হাফেজ ইয়ামিনের হাতে কোরআন তলাওয়াত শুনব এবং তার হাতে ক্রেস্ট তুলে দিব এর পাশাপাশি আজকের এই প্রোগ্রামে আগত হাফেজ ইয়ামিনের আব্বা সন্তান হাফেজ হয়েছে তার একটা অনুভূতি আমাদের সামনে ব্যক্ত করবেন তো আমাদের সামনে এই পর্যায়ে আমাদের তার তেলুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার হাফেজ ছাত্র হাফেজ ইয়ামিন এখন আমাদের সামনে একটু কোরআন তেলাওয়াত করবেন আমরা সকলেই তার কোরআন তেলাওয়াত শুনবো أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذين جعلوا القرآن عظيم فوربك لنسألنهم أجمعين ما كانوا يعملون فاصدع بما تؤمر وأعرض عن المشركين إنا كفيناك المستهزئين الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون ولقد نعلم انك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن من الساجدين واعبد ربك حتى ياتيك اليقين صدق الله العظيم ধন্যবাদ হাফেজ মোহাম্মদ ইয়ামিনকে তার সুন্দর তেলাওতের জন্য তো এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে সন্তান কোরআনে হাফেজ হয়েছে সেই মনের অনুভূতি হাফেজ ইয়ামিনের আব্বা আমাদের সামনে এখন ব্যক্ত করবে আমরা হাফেজ ইয়ামিনের আব্বার সংক্ষিপ্ত একটা অনুভূতি আমরা শুনবো সন্তান হাফেজ হয়েছে হুফাজুল কোরআন ফাউন্ডেশনে সে পুরস্কৃত হয়েছে সারা বাংলাদেশে কমি মাদ্রাসার শিক্ষা বোর্ড বেফাক উল মাদার ইস্তারা বাংলাদেশ সেখানে সে তৃতীয় স্থান অর্জন করেছে আমরা সেই সন্তানের একটা অনুভূতি শুনবো আল্লাহ আমাদেরকে সোনার্ত সিখদান করুক আলাইকুম আলহামদুলিল্লাহ দীর্ঘ কয়েকদিন ধরে মানে কয়েকদিন আগেও আমার বড়ো ছেলে এখান থেকে হাফেজ হয়ে গেছে এই বছর দুই আগে আমার বড় ছেলেখান থেকে হাফেজ হয়ে গেছে এই এবছর আমার এই ছেলে হাফেজ হয়ে গেল এখান থেকে এই বিবেক বোর্ডে হুফাজল কোরআন ফাউন্ডেশন থেকে তিন নম্বর অর্জন করেছে আমি খুবই আনন্দিত এবং বলার কোনো ভাষাই নেই আমার কাছে কারণ দুই ছেলে আমার জ্ঞান থেকে হাফেজ হয়ে গেছে কথা হলো এখানে নিজেকে মায়াত্যাগ করে সন্তানকে পরাইতে হইব সন্তানকেও পড়াইতে হলে নিজেকে মায়াত্যাগ আগে এবং সব কিছু থেকে সন্তানকে দূরে রাখতে হইব টিভি গণ মোবাইল গণ গান বাজনা থেকে অন্তত দূরে রাখতে হবে এই জন্য আপনার কষ্ট করতে গো কষ্ট করে সবাই কষ্ট করলে সন্তান হাফে যাওয়া সম্ভব এই জন্য সন্তান গাড় দিতে হবে জানার আগে বাসায় গেলে বিভিন্ন অনুষ্ঠানে গেলে না নিয়ে বললে ছাত্রদের নেওয়া ঠিক না আমি মনে করি আমার থেকে কারণ আমি এই কারণে আল্লাহর দয়ায় এই হুজুর করতে চেষ্টায় দ্বারা দুই ছেলেখান থেকে হাফেজ হয়ে গেছে ইনশাল্লাহ এবং এই জন্য সব গার্জেনের এই ঘাট দেওয়ার দরকার হলো জরুরি এর মোস্তাদা গাড়তে মাদ্রাসায় গার্জেনের তার বাহিরের দায়িত্ব হলো গার্জেনের ঘাটতে হলো বাইরের দায়িত্ব গেলো একটা কিছু দেখলো সন্তানে ফিরে এলো না টাচ মোবাইল লেগে গেলো না বিভিন্ন টিভির পর্দায় গেলো ফুরে না এই জন্য সন্তানকে হাফেজ বানানো সম্ভব না এই জন্য সবার দায়িত্ব নিজের সন্তানকে নিজে হেফাজত করব এবং সবসময় পড়ার দিকে খেয়াল খেয়ালোর দায়িত্ব এবারে আমি শেষ করছি আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ ধন্যবাদ হাফেজ ইয়ামিনের আব্বাকে তার মূল্যবান অনুভূতি ব্যক্ত করার জন্য তো আমরা এখন হাফেজ ইয়ামিনের হাতে এবং তার পাশেই তার আব্বা থাকবেন আমরা হাফেজ ইয়ামিনের হাতে এখন বাংলাদেশ কমিও শিক্ষা বোর্ড ব্যাফাক এর সাতচল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষায় তৃতীয়তম স্থান অর্জন করেছে আমরা দোয়া করি আল্লাহ তালা হাফেজ ইয়ামিনকে আরও বড় হওয়ার ফিক দান করুক এবং সে একজন যোগ্য হাফেজ হয়েছে এবং সম্পন্ন একজন আলেম হয়ে দেশ জাতির খ্যাতমত করার তো ফিকদান করুক সর্বোপরি আল্লাহ তাকে দিনের জন্য এবং রাজসুলের উম্মত হিসাবে আল্লাহ তাকে আল্লাহর খালেস বান্দা হিসেবে কবুল করুক এই দোয়া দিয়ে আজকের মতো আমরা অনুষ্ঠান এখানেই শেষ করছি আমিন ওয়াহিনুদ্দিন আহমদুলিল্লাহ আলমিন Ya no